আসসালামু আলাইকুম এসএসসি দুই হাজার পঁচিশ সালের প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি সকলে ভালো আছো। এসএসসি দুই হাজার পঁচিশ এক মাস পরীক্ষা পেছানোর দাবিতে যে আন্দোলন করছে, আসলে আমি এ বিষয়ে কোনো ভিডিও বানাইতে চাচ্ছি না। এ বিষয়ে যেহেতু সময় টিভি কথা বলেছে, সময় টিভির ওয়েবসাইটে ইতিমধ্যে এসএসসি পঁচিশের আন্দোলন বিষয় নিয়ে কথা বলা হয়েছে। আর যেহেতু সময় টিভি এ বিষয়ে কথা বলেছে, এই নিউজটি হান্ড্রেড পার্সেন্ট সত্য। এবং এসএসসি দুই হাজার পঁচিশ সালের পরীক্ষা নিয়ে সর্বশেষে শিক্ষা মন্ত্রণালয় কি জানিয়েছে, চলো আমরা সময় টিভির ওয়েবসাইট থেকে জেনে আসি। এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ আমরা সময় টিভির ওয়েবসাইটে রয়েছি। দেখো, সময় টিভির হেডলাইনে বলা হয়েছে, এসএসসি পরীক্ষা এক মাস পেছানোর দাবিতে অসহযোগ আন্দোলনের ডাক। পরিবর্তিত সূচি অনুযায়ী আগামী দশ এপ্রিল থেকে শুরু হতে যাচ্ছে এসএসসি ও সমমানের পরীক্ষা। তো তোমাদের দশ এপ্রিল থেকে এসএসসি পরীক্ষা শুরু হতে যাচ্ছে। তবে পরীক্ষা এক মাস পেছানো সহ দুই দাবিতে সারা দেশে অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছে শিক্ষার্থীরা। অর্থাৎ সময় টিভির নিউজে বলা হয়েছে, একটি দাবিতে একটি দাবিতে শিক্ষার্থীরা সারা দেশে আন্দোলনে নেমেছে। আজ বৃহস্পতিবার তিন এপ্রিল বেলা এগারোটা থেকে জাতীয় শহীদ মিনারের সামনে শুরু থেকে ঢাকা শিক্ষা বোর্ড পর্যন্ত এলাকায় বিকেল পাঁচটা পর্যন্ত চলবে এই আন্দোলন বলে শিক্ষার্থীরা জানিয়েছে। আর অন্য জেলার শিক্ষার্থীরা স্ব স্ব শিক্ষা বোর্ডের আন্দোলন করবেন। এক সংবাদ বিজ্ঞপ্তিতে দাবি না মানলে পরীক্ষায় অংশ নেবেন না বলেও হুঁশিয়ার দিয়েছেন এসএসসি শিক্ষার্থীরা। অর্থাৎ এসএসসি দুই হাজার পঁচিশ সালের শিক্ষার্থীরা দুইটি দাবি নিয়ে আন্দোলনে নেমেছে। এগুলো যদি শিক্ষা বোর্ড না মানেন সেক্ষেত্রে কঠোর হুঁশিয়ারি দিয়েছেন এসএসসির পরীক্ষার্থীরা। তাদের যে দুইটি দাবি সেগুলো হচ্ছে পরীক্ষা এক মাস পেছানো। বিষয়টা বুঝো, বিষয়টা হচ্ছে পরীক্ষা এক মাস পিছানোর জন্য এই আন্দোলন করছে এবং সব পরীক্ষায় তিন থেকে চার দিন বন্ধ দেওয়া, সব পরীক্ষাতে তিন থেকে চার দিন বন্ধ দিতেই হবে দাবিতে নেমেছেন শিক্ষার্থীরা। দাবির যৌক্তিকতা হিসেবে পরীক্ষার্থীরা জানিয়েছে, রমজান মাসে রোজা রেখে ভালোভাবে পরীক্ষার প্রস্তুতি নেওয়া সম্ভব হয়নি। এছাড়া ঈদের পরপরই পরীক্ষা হওয়ায় পর্যাপ্ত প্রস্তুতি নেওয়া সম্ভব হচ্ছে না। তাই এক মাস সময় নিলে ভালোভাবে প্রস্তুতি নিতে পারবে এসএসসি দুই হাজার পঁচিশের শিক্ষার্থীরা। অর্থাৎ রমজানের কারণে এবং পরীক্ষার পরপরই পরীক্ষা যেহেতু হচ্ছে, বিষয়গুলোর কারণে এসএসসি শিক্ষার্থীরা ভালোভাবে পরীক্ষার প্রস্তুতি নিতে পারছে না। এটা হচ্ছে তাদের যৌক্তিকতা। তারা আরও জানিয়েছে, গরমে একটানা পরীক্ষা দেওয়া সম্ভব নয়। গরমে একটানা পরীক্ষা দিলে শিক্ষার্থীরা অসুস্থ হয়ে পড়বে। এছাড়া বেশিরভাগ শিক্ষার্থীর পরীক্ষার কেন্দ্রও দূরে, তাই প্রত্যেক পরীক্ষায় তিন থেকে চার দিন বন্ধ দিতে হবে। আরও কিছু কারণ উল্লেখ করেছে ওরা। আমরা দেখতেই পাচ্ছ সময় টিভির ওয়েবসাইট থেকে আমরা এই নিউজটি তোমাদেরকে পড়ে শুনিয়েছি এবং তোমাদের বুঝিয়ে বলেছি। এখন শিক্ষার্থীরা যে আন্দোলন নিয়ে মাঠে নেমেছে, এই যুক্তিগুলো হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট। এসএসসি দুই হাজার পঁচিশ সালের শিক্ষার্থীরা যে পরিমাণ বন্ধ পাওয়ার কথা ছিল বা প্রয়োজন ছিল, সেই পরিমাণ বন্ধ বা ছুটি পায়নি শিক্ষার্থীরা। এ কারণে শিক্ষার্থীর পরীক্ষা ভালো প্রস্তুতিও নিতে পারেনি। যেহেতু এখনও শিক্ষা মন্ত্রণালয় রুটিন আবার নতুন করে প্রকাশ করেননি বা পরিবর্তন করেননি, আশা করা যায় শিক্ষার্থীদের এই আন্দোলন তীব্র হওয়ার কারণে শিক্ষার্থীদের দ্বিতীয় দাবি যেটা, এটা শিক্ষার্থীদের পড়াশোনা এবং প্রস্তুতির কথা চিন্তা করে শিক্ষা মন্ত্রণালয় হয়তো সিদ্ধান্ত নেবেন। আর শিক্ষার্থীদের প্রথম যে দাবিটি ছিল এক মাস পিছানোর জন্য, সেটিও শিক্ষা মন্ত্রণালয় হয়তো চিন্তা করবেন। তবে শিক্ষা মন্ত্রণালয় যেহেতু এ বিষয়ে এখনও সিদ্ধান্ত নেননি, তারা এখন এসএসসি শিক্ষার্থী রয়েছে, তোমরা এখন পড়াশোনাটাকে গুরুত্ব দাও এবং ভালোভাবে প্রিপারেশন নাও, এটাই তোমাদের জন্য সবচেয়ে বেস্ট হবে। হ্যাঁ, তোমরা যে আন্দোলনটি করছো সেটি অবশ্যই যৌক্তিক। তো আজকের আপডেটটি এতটুকুই। পরবর্তীতে শিক্ষা মন্ত্রণালয় থেকে কোনো নোটিশ প্রকাশ করলে বা কোনো কিছু জানানো হলে অবশ্যই আমাদের চ্যানেল থেকে তোমরা পেয়ে যাবে। এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, যাতে করে পরবর্তী আপডেট আসার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাও। এছাড়া পরীক্ষার জন্য সকল নিত্য নতুন ট্রিক্সগুলো পেয়ে যাবে আমাদের চ্যানেলে। আর এসএসসি দুই হাজার পঁচিশ নিয়ে শিক্ষার্থীদের যে আন্দোলনটি, সেটি নিয়ে তোমার মতামত কি অবশ্যই কমেন্টে জানিয়ে দিবে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।